জাবি-ডি ইউনিটে চান্স পেতে চাও, যেভাবে বললাম এভাবে যদি প্রিপারেশন নিতে পারো, দেখবা যে আগামী 2-2.5 মাসের মধ্যে তোমার সিলেবাসটা খুব ভালো মতো শেষ হয়ে যাবে এবং প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। তো প্রিপারেশনটা কঠিন না করে একটু কম্প্রেস করে সহজ করে নাও। যত সহজ করতে পারবা তোমার চান্স পাওয়াটা কিন্তু ইজি হয়ে যায়। যতই কঠিন করবা ব্রেনের প্রেশার পড়বে, ভয় পেয়ে আলটিমেটলি দেখবা সহজ প্রশ্ন ভুলে যাবা। তোরা জাবি-ডি ইউনিটে চান্স পেতে চাও, যেভাবে বললাম এভাবে যদি প্রিপারেশন নিতে পারো, দেখবা যে আগামী 2-2.5 মাসের মধ্যে তোমার সিলেবাসটা খুব ভালো মতো শেষ হয়ে যাবে এবং প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। তো প্রিপারেশনটা কঠিন না করে একটু কম্প্রেস করে সহজ করে নাও। যত সহজ করতে পারবা তোমার চান্স পাওয়াটা কিন্তু ইজি হয়ে যায়। যতই কঠিন করবা ব্রেনের প্রেশার পড়বে, ভয় পেয়ে আলটিমেটলি দেখবা সহজ প্রশ্ন ভুলে যাবা। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মধ্যে যারা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার আসো, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আসো, তাদের অনেকেরই টার্গেট থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ অথবা ডি ইউনিটে একটা সিট নিশ্চিত করা। তো তোমাদের মধ্যে যারা আমাদের ভিডিওটা দেখতেছো এবং তোমাদের টার্গেট জাহাঙ্গীরনগর বিষয়ে একটা সিট নিশ্চিত করতেই হবে, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো এখানে আমরা তোমাদের চান্স পাওয়ার জন্য মাত্র 3টা টিপস শেয়ার করব। তো এই 3টা কাজ তুমি যদি এখন থেকে রেগুলার করতে পারো, তাহলে অবশ্যই জাহাঙ্গীরনগরে একটা সিট তুমি নিশ্চিত করতে পারবা। তো অবশ্যই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, কারণ ভর্তি পরীক্ষার এই যে মোমেন্টগুলোতে এই সময়টা তোমার জন্য কিন্তু গাইডলাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ তোমাকে যদি একজন ধরাই দেয় যা যে তুমি চান্স পাওয়ার জন্য এইগুলো পড়ো, এই জিনিসগুলো বাদ দাও, তাহলে তোমার জন্য কিন্তু অনেক ইজি হয়ে যায়। কারণ আমাদের সিলেবাসটা মোটামুটি অনেক অগোছালো থাকে, যদি একটু গুছাই নিতে পারো তাহলে তোমার পড়তেও সুবিধা হবে এবং চান্স পাওয়াটাও তোমার জন্য ইজি হবে। তো আমরা প্রিপারেশনটা কঠিন না করে সহজ কীভাবে করা যায় সেই বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো প্রথমে আমরা জাবি-এ ইউনিট নিয়ে কথা বলি। সেখানে তোমরা দেখতে পাচ্ছ গণিত, তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, আইসিটি এবং বাংলা, ইংরেজি। তো এতগুলো সাবজেক্ট তোমাদের কিন্তু অ্যান্সার করতে হয়। তো এই প্রিপারেশনগুলো তোমাদের নিতে অনেকের প্রবলেম হয়ে যায়, বিশেষ করে আইসিটি, বাংলা, ইংরেজি। তো এই তিনটা আসলে আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে স্কিপ করতে পারি, বাট জাহাঙ্গীরনগরে এগুলো তোমাকে দাগাতেই হবে, তাই না? তো যেহেতু দাগাতে হয়, তো এইগুলো নিয়ে তোমরা একটু প্যারা খেয়ে যাও। তো এই সকল বিষয়গুলো গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যা আছে, বায়োলজি তো তোমাদের জাবি ইউনিটটা লাগবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমরা কীভাবে পড়বা এবং পড়লে কীভাবে হুবহু তুমি চান্স পাবা। দেখো, জাবি-এ ইউনিটে একটা প্রশ্ন প্যাটার্ন কিন্তু ফলো করে এবং বিগত কয়েক বছর এই প্যাটার্নে কিন্তু প্রশ্ন করে। প্রশ্নের একটু মান চেঞ্জ করে দেওয়া বা একটু বাংলা লেখাগুলো চেঞ্জ করে দেওয়া, বা টপিকগুলো টাইপগুলো প্রায় সেমই থাকে। তো তুমি যদি এই টাইপগুলো ভালো মতো বুঝতে পারো, প্রশ্নের ধরনটা যদি বুঝতে পারো, তাহলে তোমার কিন্তু এখানে চান্স হয়ে যাবে। তার জন্য তোমার কী করা দরকার? প্রথম কাজ হচ্ছে তোমার বিগত 10 বছরের, এখানে কোনো কমানো বাড়ানো যাবে না, 10 বছরে যত প্রশ্ন আছে এই সব প্রশ্নগুলো তুমি অ্যানালাইসিস করবা এবং বুঝে বুঝে, ঠিক আছে, বুঝে বুঝে সলভ করো। প্রথম প্রশ্নগুলো হয়তো তুমি পারবা না, তো এই প্রশ্নগুলো সলভ করতে গেলে দেখবে যে কোন সূত্রগুলো অ্যাপ্লাই করতে হচ্ছে, কোন কনসেপ্টগুলো আমার এখানে লাগতেছে। তো প্রত্যেকটা প্রশ্নের শেষে আমরা যদি যে কোনো একটা প্রশ্ন ব্যাংক তুমি কালেক্ট করো, দুই ধরনের প্রশ্ন ব্যাংক তুমি পাবা, একটা ইয়ার ওয়াইজ, একটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। তো তোমার সুবিধা মতো তুমি ইয়ার ওয়াইজ অথবা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন ব্যাংক কালেক্ট করে নিবা। নেওয়ার পরে তুমি ওই প্রশ্ন ব্যাংকের বিগত 10 বছরের প্রশ্নগুলো একদম সুন্দর মতো যতবার একদম মানে 8 থেকে 10 বার তুমি বারবার খালি সলভ করে যাবা। এবং এই প্রশ্নগুলা থেকে তুমি দেখবা যে 50 to 60% প্রশ্ন, কিছু প্রশ্ন তুমি হুবহু কমন পাবা এবং কিছু প্রশ্নের টাইপ তুমি 50 to 60% তারও বেশি প্রশ্ন কমন পাবা, যেটা তোমার চান্স পাওয়ার জন্য এনাফ। তুমি যদি এখানে চান্স পেয়ে যাও, 80টা এমসিকিউ হবে। তো 80টা এমসিকিউর মধ্যে কেউ যদি 50 থেকে 60টা সলভ ঠিক করে ফেলতে পারে বা রাইট অ্যান্সার করে, তার তো ইজিলি চান্স হয়ে যাবে, তাই না? তো তুমি চান্স পাওয়ার মতো যে মার্কটা লাগবে ওই মার্কের পরিমাণ এমসিকিউ বা প্রশ্ন তুমি কিন্তু জাস্ট বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলেই পেয়ে যাবা। ইভেন আইসিটি থেকে শুরু করে বাংলা, ইংরেজি, জাস্ট যেই টাইপগুলো থেকে আসছো ওই টাইপগুলো তুমি যদি ভালো করে পড়তে পারো, সেখান থেকে তোমার মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে? তো দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে তোমার সকল সূত্রগুলো ভালো মতো আয়ত্ত রাখা লাগবে। যেহেতু আমাদের এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথ এগুলো দাগাতে হচ্ছে, তো বায়োলজি তো থিওরি প্রশ্ন, তো এইখানে আমাদের সূত্রগুলো থেকে দেখবে যে সূত্রগুলো তোমার যদি ভালো মতো প্র্যাকটিসে থাকে, মনে রাখতে পারো, অনেকগুলো প্রশ্ন তুমি ডিরেক্ট সূত্র থেকেই বসাই করে ফেলতে পারবা। তো সূত্রগুলো মাস্ট তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং প্রয়োজনীয় শর্টকাট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু সময় স্বল্পতা দেখা দেয়, ঠিক আছে? তো তোমাকে 80টা এমসিকিউ এখানে 55 মিনিট দেওয়া হয়, তো 55 মিনিটের মধ্যে 5 মিনিট এদিক ওদিক সরে যায়, মানে 50 মিনিটের মধ্যে তোমাকে দেখা যায় 80টা প্রশ্ন সলভ করতে হবে। তো এই যে টাইমটা ম্যানেজ করাটা এখানে প্রবলেম হয়ে যায়, যার কারণে তোমাকে কিন্তু বেশি বেশি শর্টকাট এবং হ্যান্ড ক্যালকুলেশন শিখতে হবে, যেন তুমি খুব ইজিলি দেখা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তুমি প্রশ্ন সলভ করতে পারো, ঠিক আছে? তো এই দুইটা কাজ তুমি অবশ্যই অবশ্যই করবা। এবং তৃতীয় পয়েন্ট যেটা বললাম যে টাইমটা ম্যানেজ করাটা এখানে প্রবলেম হয়, তাই না? তো তুমি যদি আগে থেকে টাইমটা ম্যানেজ করতে না পারো, তুমি কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে বা 30 সেকেন্ড সর্বোচ্চ এই সময়ের মধ্যে তুমি প্রশ্নগুলো সলভ করো, ফিজিক্সের একটা ম্যাথ সলভ করবা কীভাবে 40-45 মিনিটের মধ্যে, 45 সেকেন্ডের মধ্যে, তো এই জিনিসগুলো তোমার আগে থেকে প্র্যাকটিস করে আসতে হবে। তো তার জন্য তোমার কী করতে হবে, টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই মাস্ট। আর টাইম ম্যানেজমেন্টটা করবা কীভাবে? টাইমটা ম্যানেজ করার জন্য তোমাকে অবশ্যই বেশি বেশি এক্সাম দেওয়াটা জরুরি, ঠিক আছে? তো তুমি যদি এখানে এক্সামগুলো না দাও, নাহলে তুমি কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে পরীক্ষার হলে বসতে হবে। তো ওই সময়ের মধ্যে তুমি প্রশ্নগুলো অ্যান্সার করতে পারছো কিনা এইটা তোমার জন্য জরুরি, তাই না? তো এটা এনশিওর করার জন্য তোমাকে অবশ্যই এক্সাম দিতে হবে বেশি বেশি, ঠিক আছে? তুমি এখানে অনলাইন এক্সাম দিতে পারো অথবা অফলাইন এক্সাম দিতে পারো। যদি অফলাইন দিতে পারো এটা তোমার জন্য বেটার হবে, বাট যদি অফলাইনে দেওয়া তোমার জন্য প্যারা হয়ে যায় বা তোমার যদি আশেপাশে এরকম কোনো ব্রাঞ্চ না থাকে তাহলে তুমি অনলাইন এক্সাম এসে ভর্তি হতে পারো। তো আমরাও কিন্তু জাবি এ ইউনিটের জন্য অনলাইন এক্সাম ব্যাচ রান করতেছি, তো তুমি চাইলে এখানে ভর্তি হতে পারো। তো এখানে আমাদের প্রত্যেকটা এক্সাম ওয়েবসাইটে নেওয়া হবে। তো এখানে প্রশ্নগুলো আমরা জাবির প্রশ্ন প্যাটার্নে ফলো করব, যেন প্রশ্নগুলো এক্সাম দিয়ে তুমি একদম জাবির জন্য তৈরি হইতে পারো। জাবিতে যেরকম একটা ভুলের জন্য 0.20 করে কাটা যাবে, আমরা আমাদের প্রশ্ন ব্যাংক বা আমাদের এক্সাম সিস্টেমে আমরা 0.20 করে নেগেটিভ মার্কিং রাখবো। প্রশ্ন প্যাটার্ন যেরকম ফিজিক্স থেকে যেমন প্রশ্ন আসবে, ম্যাথ থেকে যেমন প্রশ্ন আসে, তো ওই ধরনের প্রশ্নগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করব এবং প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো থাকবে, যার ফলে তুমি যদি প্রশ্নগুলো ভালো মতো সলভ করে যাও যেন এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাও। তো এটা আমরা এখানে এনশিওর করবো জাবি ইউনিট এক্সাম ব্যাচে, ঠিক আছে? তো যারা ভর্তি হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। এবার আসলে জাবি ডি ইউনিটের কথা বলি। তো জাবি-ডি ইউনিট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে কম্পিটিটিভ একটা ইউনিট। এখানে একটা সিটের জন্য প্রায় 250 প্লাস স্টুডেন্ট একটা সিটের জন্য লড়াই করে, মানে প্রতি 250 জনে একজন চান্স পাবে। বুঝতে পারছো সংখ্যাটা কত হিউজ?
কম্পিটিশনটা কেমন এখানে, তার মানে এখানে তোমার দেখো কী কী লাগছে, জীববিজ্ঞান, রসায়ন, আইকিউ, বাংলা, ইংরেজি। তো সবচেয়ে বেশি মার্ক থাকবে জীববিজ্ঞানে 44 মার্ক থাকে। তো জীববিজ্ঞান যে খুব ভালো মতো পড়তে পারে বা জীববিজ্ঞানগুলো যার খুব ভালো আয়ত্ত আছে, মূল বই মেইন বইটা তোমাকে মাস্ট আয়ত্ত রাখতে হবে। তো মেইন বই থেকে আসলে কী পড়বা এটা নিয়ে কনফিউজ থাকবে, তাই না? তো মেইন বই থেকে পড়ার জন্য তোমাকে আগে করতে হবে 10 বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে যে কোন টপিকগুলো থেকে আমাদের এখানে প্রশ্ন আসে, ঠিক আছে? তো টপিকগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো জাবি ডি ইউনিটের টপিক অ্যানালাইসিস তোমার কেন লাগবে। তো জাবি ডি এর টপিক অ্যানালাইসিসগুলো আমাদের জাবি ডি ইউনিট এক্সাম ব্যাচ যেটা আছে এটাতে তোমরা কিন্তু টপিক অ্যানালাইসিস পেয়ে যাবা যে একটা অধ্যায়ের কোন কোন টাইপগুলো থেকে বিগত বছর প্রশ্ন আসে, রিপিট প্রশ্ন আসে, ঠিক আছে? সবগুলো টাইপ তো রিপিট আসে না, যেই টাইপগুলো রিপিটেড আসে ওই টাইপগুলো সম্পর্কে তুমি ভালো মতো জানলা, জেনে প্রশ্নের ধরনটা বুঝে তুমি মেইন বইটা পড়লা, ঠিক আছে? তো হুট করে তো তুমি মেইন বই পড়তে গেলে বুঝবা না আসলে প্রশ্ন কেমন আসে আর মেইন বই থেকে কেমন জিনিস পড়া দরকার। তো এই জিনিসটা বুঝতে হলে তোমাকে অবশ্যই বিগত 10 বার প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে এবং প্রশ্ন এখান থেকে রিপিট খুব কম আসে বা টাইপ তুমি রিপিট পাবা, অর্থাৎ বিগত বছর যেই টাইপ থেকে আসছে বা অপশনগুলো যেই টাইপ থেকে আসছে দেখবে যে ওই টাইপগুলো ঘুরে ফিরে একটা প্রশ্ন তুমি এই বছর পেয়ে যাবা। তো অবশ্যই মাস্ট তোমাকে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে অনুশীলন এবং বোর্ড প্রশ্ন, এই দুটা থেকে মোটামুটি অনেক প্রশ্ন কমন আসে, একদম ডিরেক্ট হুবহু প্রশ্ন কমন আসে অনুশীলন এবং বোর্ড প্রশ্ন থেকে। তার মানে এই দুইটা তোমাকে মিস দেওয়াই যাবে না। মেন বই পড়ার পরে তুমি অবশ্যই অনুশীলন এবং বোর্ড প্রশ্ন এই দুইটা সলভ করবা, ঠিক আছে? তো এই দুইটাতে তোমার প্রিপারেশন কভার হয়ে যাবে। এবার আসবো টাইম ম্যানেজমেন্টে। তো এখানে রসায়নে তোমার কিছু ঝামেলা হবে, ঠিক আছে? রসায়নে কিছু ম্যাথ আসবে এবং ম্যাথগুলো মোটামুটি এই ইউনিট থেকে বড় বড় ম্যাথ দেবে এখানে, ঠিক আছে? সময়টা তোমার বেশি লাগবে। জাবি ডি ইউনিটের রসায়ন প্রশ্ন একটু তোমার টাফ থাকে এবং এখানে দেখবা যে পিপিবি বের করার ম্যাথ, পিপিএম বের করার ম্যাথ, মানে মোল ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ, এই যে এই টাইপের প্রশ্নগুলো আছে, ঠিক আছে? আংশিক বিক্রিয়া, এই টাইপের প্রশ্নগুলো এখানে দিয়ে দেয়, ঠিক আছে? তো এইগুলো সলভ করার জন্য তোমার কিন্তু মোটামুটি টাইমের একটা দরকার আছে, ঠিক আছে? তো আগে থেকে তোমাকে টাইম ম্যানেজমেন্ট দিতে হবে। আর জাবি ডিউটা ভালো করতে হলে ভাই এক্সামের কোনো বিকল্প নাই, তুমি যতই পড়ো তোমাকে এক্সাম দিতে হবে। যদি কেউ এক্সাম না দেয় তাহলে জাবি ডিউটিতে তার চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। তোমাকে যত বেশি পারো জাবি ডিউটির জন্য তোমাকে এক্সাম দিতে হবে। আবারও বলছি, একটা সিটের জন্য কিন্তু 250 প্লাস শিক্ষার্থী লড়াই করবে, প্রতি 250 জনে একজন করে চান্স পাবে। সো তোমাকে কিন্তু ওইভাবে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তো জাবি ডি ইউনিট এক্সাম ব্যাচ কিন্তু আমাদের শুরু হয়ে যাবে। অলরেডি আমাদের বিগত বছরের যে এক্সামগুলো আছে সবগুলো এখানে সাজানো আছে। তো তুমি এখন ভর্তি হলেই আমাদের এক্সামগুলো পেয়ে যাবা। আর প্রয়োজনীয় যে বইগুলো লাগবে, বিশেষ করে প্রশ্ন ব্যাংক, টপিক অ্যানালাইসিস, এছাড়া প্রিপারেশন বুক যেগুলো আছে সেগুলো তোমরা কিন্তু এখানেই পেয়ে যাবা, ঠিক আছে? দুইটা কোর্সে পেয়ে যাবা। প্রয়োজনীয় প্রশ্ন ব্যাংক থেকে শুরু করে টপিক অ্যানালাইসিস, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, বিগত বছরের যে প্র্যাকটিস এক্সামগুলো, আর্কাইভ এক্সামগুলো, সেগুলো তোমরা কিন্তু দুইটা ব্যাচেই পেয়ে যাবা। তার মানে এনরোল করলেই তুমি এখন থেকে প্র্যাকটিস এক্সামগুলো দিয়ে প্রিপারেশন নিতে পারবা। তো যারা জাবি ডি ইউনিটে চান্স পেতে চাও, যেভাবে বললাম এভাবে যদি প্রিপারেশন নিতে পারো, দেখবা যে আগামী 2-2.5 মাসের মধ্যে তোমার সিলেবাসটা খুব ভালো মতো শেষ হয়ে যাবে এবং প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। তো প্রিপারেশনটা কঠিন না করে একটু কম্প্রেস করে সহজ করে নাও। যত সহজ করতে পারবা তোমার চান্স পাওয়াটা কিন্তু ইজি হয়ে যায়। যতই কঠিন করবা ব্রেনের প্রেশার পড়বে, ভয় পেয়ে আলটিমেটলি দেখবা সহজ প্রশ্ন ভুলে যাবা। তো সহজ জিনিসগুলো বারবার প্র্যাকটিস করার চেষ্টা করো। সহজ জিনিস ভুল করলে তোমার চান্স মিস হয়ে যাবে। কঠিন প্রশ্ন তুমি না পারলে দেখবা যে 10 জন পারতেছে না বা 100 জন পারতেছে না, ওইটা ব্যাপার না, বাট সহজ প্রশ্ন তুমি যদি ভুল করো তাহলে তুমি কিন্তু এখানে ঝামেলা পড়ে যাবা। তো আমাদের কিন্তু একটা মেইন রোগ থাকে বা মেইন সমস্যা থাকে, আমরা সহজ প্রশ্ন সলভ করতে চাই না। প্রশ্ন ব্যাংকে একবার সলভ করলাম, দ্বিতীয়বার সলভ করার আমাদের আর এনার্জি আসে না, বিরক্ত চলে আসে। তো এইটা করা যাবে না। ওই প্রশ্ন ব্যাংকটাই তুমি বিগত 10 বছর প্রশ্ন ভালো মতো সলভ করে দাও, বারবার সলভ করো, দেখবে যে এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। আর জাবি ডি ইউনিটের জন্য উদ্ভাসের যে ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক, এটা যদি সলভ করতে পারো তাহলে সবচেয়ে বেটার হয়। আর জাবি ইউনিট কোর্সে আমরা এই ক্লাসটা তোমাদের ফ্রি করে দেবো, ঠিক আছে? জাবি ইউনিটের এক্সাম ব্যাচে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস এখানে ফ্রি পেয়ে যাবা। তো এই ক্লাসগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টে তোমার জন্য অনেক বেশি হেল্প করবে। তো ক্লাসগুলো তুমি করে এখান থেকে ম্যাক্সিমাম কিন্তু বেনিফিট পেয়ে যাবা, ঠিক আছে? তো যারা ভর্তি হবো দুইটা ব্যাচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ।